আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। বরাবর মতো আপনাদের সামনে আবারও নিয়ে হাজির হয়েছি suzuki gixxer আপনার ডাবল ডিস্ক। হ্যাঁ, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। গাড়িটি কিন্তু খুবই অল্প চলা, মাত্র ছয় হাজার একশো কিলোমিটার চলা। ফার্স্ট হ্যান্ড মালিক থেকে নিয়ে আসলাম এবং টায়ারের হুল থেকে শুরু করে রেড লাইনও কিন্তু দেখা যাবে আপনার, কিছু কিছু জায়গায় রেড লাইন এখন পর্যন্ত আছে। তো আমি আজকে অবশ্যই একটু নিরিবিলি জায়গায়, আর আসলে আমি দোকানের বাইরে আসলে গাড়িটা কিনতে আসলাম, সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য ভিডিওটি এখানেই করে আপনাদেরকে দেখানোর জন্য আসছে যে এত সুন্দর বাইক মানুষ মানে যত্ন করে রাখতে পারে। মানে একটা জায়গা কোনো প্রকার কোনো স্ক্র্যাচ আপনাদের চোখে পড়বে না, মানে একবারে ফুল ফ্রেশ। যারা চাচ্ছেন মানে নতুন বাইক শোরুমের থেকে নিয়ে আসেন, নতুন বাইক এটাকে লজ্জা দেবে। এবং গাড়ি ফুল ফ্রেশ বলতে একেবারে ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো ইয়ে নাই। এই যে দেখেন, এইগুলাই কিন্তু প্রোটেকশন, এখানে পা দেয় বলে এখানে নল ঢুয়ে রাখছে, আমিও রাখছি অবশ্য, কিছু কিছু মানুষ এগুলো জানে। গাড়ি ফার্স্ট থেকে লাস্ট আপনারা একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের ঠিকানা তো আপনারা জানেনই, যারা ভিডিও দেখেন, আমি ডিসক্রিপশন বক্সে তারপরেও দিয়ে দেবো। চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমি একটু নিরিবিলি জায়গায় ভিডিওটি করছি, খুবই সুন্দর পরিবেশ এবং বিকাল। তো এখানে সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন ফোনের চার্জও পাঁচ পার্সেন্টে চলে আসছে। সো আমি একটু আগে আগে চলে দিচ্ছি আর কি, তাড়াতাড়ি একটু ভিডিওটি আপনাদের করে দেখানোর চেষ্টা করছি। একটা জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, গাড়িটা দেখে এত ভালো লাগলো। গাড়িটি কিন্তু বাইশ সালের মডেল, হ্যাঁ, আর চাল চলছে হচ্ছে ছয় হাজার বাইশের ছয়ের থেকে কাগজ, ছয় না সাতের থেকে, আর হচ্ছে চব্বিশে সাত পর্যন্ত আপনার আপ টু ডেট আছে। এটি এলইডি লাইট সমৃদ্ধ লেটেস্ট মডেল যেটা এটা। তবে এফআই এবিএস না, এফআই এবিএস আমি পাচ্ছিলাম কিন্তু কিনি নাই। অনেক অনেকে যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকেও বলছি, এফআই একটু স্লো টান, কিন্তু তেল একটু সাশ্রয় হবে। কিন্তু যারা সুজুকি কেনে তারা আসলে এক্সেলারেশনের জন্যই কেনে। আমি যদি কি চুজ করি তো আমি এটাই চুজ করব। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। তো গাড়ি মানে একেবারে ক্লিন, মানে এত সুন্দর ক্লিন করে যে রাখা সম্ভব। এই যে ডিস্ক দেখতে পাচ্ছেন, এক চুল পরিমাণও খায়নি। হ্যাঁ, ছ হাজার কিলোমিটারে কী হবে আর। একবারে টায়ারের কন্ডিশন দেখেন, একবারে ফুল বিট রয়েছে। এর ভিতরে যে ইয়ে আছে আপনার, সেগুলো আপনার এখনও বিদ্যমান আছে। কোনো প্রকার কোনো বিট ফিট কাটার থেকে শুরু করে কোনো কিছু করা হয় নাই। চা।
হ্যাঁ, গাড়িগুলো দেখছেন না চাচা? এই যে হাফ স্টারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর। মানে ছয় হাজার কিলোমিটার কি বলবো, নতুন গাড়ির আর কিছু তো বলার নেই। আমি জাস্ট আপনাদের এমনি জাস্ট মানে গাড়িটা একটু দেখাই দিই সুন্দর করে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন একবারে মানে এক কথায় এটা নিতে পারেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এইসবগুলো দেখলেও বোঝা যায়, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আল্লাহর রহমতে এই গাড়িটাই নাই। এখানে এখানে হ্যাঁ আমি নিয়ে এসে কোনো ধুইও নি কিচ্ছু না, জাস্ট যেরকম নিয়ে এসেছি ওরকম আপনাদের ভিডিও দিচ্ছি। হ্যাঁ এখনও প্যাকেট মোড়ানো আছে, তো এরকম খোলা হয় নাই, এরকম না খোলার দরকারও নেই এত। আর এই যে ফুয়েল ট্যাঙ্ক দেখেন, একটা জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, মানে এত পরিমাণ ভালো লাগলো এটা না নিয়ে আর পারলাম না। হ্যাঁ তো মানে নতুন গাড়ি আর কি, মানে নতুনের চেয়ে মানে অনেক সেভ হচ্ছে আপনার টাকাটা। এখন ধরেন এক লাখ আটত্রিশ প্লাস, সরি দুই লাখ আটত্রিশ প্লাস আরও পনেরো হাজার টাকার নাম্বার, সব মিলাই যাচ্ছে পড়ে যাবে আপনার কত পড়বে সব মিলিয়ে আপনার হচ্ছে দু দুই লাখ পঞ্চান্ন হাজার ধরেন পড়ে যাচ্ছে। তো সে জায়গায় অনেক টাকা সেভ হবে। মাত্র ছয় হাজার কিলোমিটার মতো চালাইছে। এই সাইজে টায়ার দেখছেন, মানে টায়ারেরও কিচ্ছু হয় না। এই যে এখানকার যে ইয়েগুলো আছে সবগুলো কিন্তু আছে এখনও। এই যে রেড লাইন যে ভিতরের, হ্যাঁ এই যে ভিতরের রেড লাইনগুলো মানে সবগুলো আছে। চেন স্পকেট একবারে যারা নতুন সেরকমই আছে। চেন দেখেন যত্ন করে চালানো আর কি খুবই। এবং নাম্বার প্লেট হচ্ছে কুষ্টিয়ার নাম্বার, তেরো সিরিয়ালের উনষাট নাম্বার। আর এই যে এইসব জায়গায় টায়গায়গুলো তো একটু ঘ্যাস ঘুষ খায়, মানে যে এইসবগুলা একেবারে ফুল ক্লিন, কোনো প্রকার কোনো ঘ্যাস ঘুষ নেই। সামথিং ওই যে প্যান্টের চেনে পিছনে বাইরে এই একটু একটু, আর আর তেমন কোনো মানে এইসব মানে ধরা ছোঁয়ার বাইরে মশার মশার সে মশার পায়খানার দাগ মতো আর কি। হ্যাঁ ক্যামেরায় কাছে হচ্ছে বলে এটা দেখা যাচ্ছে, এমনি আপনি সচরাচর একটু দূর থেকে এই জায়গার থেকে যদি আমি দাঁড়াই কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? মানে একবারে। আর এই যে এইসব প্লাস্টিক প্লাস্টিক যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ তো একটু ডিসকালার হয়ে যায় অনেক সময়। তো মানে উনি হচ্ছে চালাইছে, নিয়ে আসছে অফিসে, আর ওই যে ইয়ে দিয়ে ঢেকে রাখছে আর কি, আপনার ডাস্ট কভার দিয়ে ঢাকা গাড়ি। এই যে এইসবের মাথায় তো অনেক প্রোটেকশন দেয়, হ্যাঁ আজ পর্যন্ত কোনো প্রোটেকশন প্রোটেকশন কিছু দেওয়া লাগেনি, এমনিতেই মনে করেন যে পুরা ফুল ফ্রেশ গাড়ি, ঠিক আছে, ফুল ফ্রেশ গাড়ি। চোখের ভিতরে আবার কি ভালো গেল কি, ও অস্বস্তি হচ্ছে। তো যাই হোক ভিডিওটা শেষ করি। ইঞ্জিনের ভেতর ভেতরগুলো একটু দেখাই দিই, একবারে ফুল ক্লিন, ঠিক আছে, ফুল ক্লিন আছে গাড়িটা।
এইসবগুলো একটু তো ঘ্যাস ট্যাস খায়, হ্যাঁ, এইসবগুলো এই যে অনেক সময় ইয়ে হয়, একটু দেখাই দিই সুন্দর করে। ঘষ মাজা কোনো প্রকার কোনো এক কথায় এই যে এগুলো দেখলে বোঝা যাবে, হ্যাঁ, সিগন্যাল লাইটের এগুলো একটা জায়গায় একটা মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর আমরা চালাইলে তো বোঝা যায়, আমরা তো হাত দিলে বুঝতে পারবো। এত টাকা দামের গাড়ি অবশ্যই চালাবো। আর এই যে এই যে এই যে ডিস্কগুলো দেখলে বোঝা যায়, হ্যাঁ, কোনো প্রকার কোনো দাগ পড়েনি, মানে একটু এসো উঁচু নিচু হয়, ব্রেক প্যাড ট্যাড থেকে শুরু করে মানে ছয় হাজার কিলোমিটার কী হয়। আমার নতুন এফজেড ভার্সন টু আছে, ঠিক যেরকম আছে ওইরকম। আমার চেয়ে বরঞ্চ যত্ন করে চালানো হয়েছে গাড়িটি, আমি একটু কম যত্ন হয়েছে। অবশ্য আমার কাছ থেকে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তবুও মানে এই গাড়িটা যত্ন মনে হচ্ছে আমার চেয়ে বেশি করছে। আমারটা তো ধোয়া হয় না তো আমারটা, সেই হিসাব আলাদা। আর গাড়িটি হচ্ছে চলছে হচ্ছে মাত্র ছয় হাজার একশো কিলো। এইটা আপনাদের হলফ করে বলতে পারি, কারণ ফার্স্ট পার্টি গাড়ি, হ্যাঁ, ছয় হাজার একশো চার কিলো চালানো হয়েছে। আমি এই যে ছয় হাজার কত কিলো ছিল, আমি এই যে চালায় নিয়ে আসলাম মোটামুটি বিশ কিলো মতো। তো সেক্ষেত্রে এই যে ছয় হাজার একশো চার কিলোমিটার হয়েছে। আর এমনিতে একটু স্টার্ট দিয়ে আপনাদের দেখাই দিই, তো ক্লাস ধরে স্টার্ট দেওয়া লাগে এর, আবার স্টার্টটা দিয়ে নিয়ে এক কথা একবারে নতুন গাড়ির ফিল, মানে নতুন গাড়ি। আর এই গাড়ির কোনো এই যে এইসবগুলো যদি আবার মানে দোলা দিলেন তো ধরেন এগুলো একবারে এই যে এইসবগুলো কোনো দাগ টাগও পড়েনি, হ্যাঁ, এসব কোনো সময় দাগ টাগ পড়ে, মানে ছয় হাজার কিলো চড়লে আর কি আর হয় আর কি, যাতে খালি অফিসে যাওয়া আসা করছে। আর গাড়িটি যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, অথবা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। বড় গাড়ি এক্ষেত্রে আপনাকে বিশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে বাইকটি দিয়ে দেবো, বাকি টাকা কন্ডিশনে লিখে দেবো। এই বাকি টাকাটা আপনারা ওখানে যেয়ে দিয়ে দেবেন, দিয়ে গাড়ি রিসিভ করবেন। আর <clears throat> এটা হচ্ছে নাম পরিবর্তন হবে, সব কিছু হবে, কোনো টেনশন নাই। এবং এটা আমাদের আস্কিং প্রাইস রাখছি, মোটামুটি ফিক্সড করে বলি, দুই লাখ বিশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে যারা নতুনের মতো গাড়ি চাচ্ছেন একটু অল্প দামে, অনেক সেভ হয়ে যাচ্ছে, একবারে নতুনই বলা চলে গাড়িটি। হুম, গিয়ারের লাইট টাইট সব কিছু ঠিক আছে। আর গাড়িটি একটু দূর থেকে যদি আপনাদের দেখাই, হ্যাঁ, মানে একবারে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং র। সো এই বাজেটের ভিতরে আমার মনে হয় আপনাদের জন্য একটা ভালো একটা সুন্দর একটা বাইক দেখালাম। আর তো মোটামুটি চার্জও শেষ হয়ে আসছে। তো আমার মনে হয় বাইকটির ভিডিওটিও সুন্দরভাবে করতে পারছি এবং আপনারা কমেন্টস করে জানাবেন ভিডিও ভালো হয়েছে কি না। আর আপনারা কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন এটাও কমেন্টস করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ইউজ গাড়ির আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির কোনো আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর বাদ বাকি আমার সাথে ফোনে কথা হবে zero one nine four three two eight one two six zero, zero one nine four three two one two eight sorry zero one nine four three two eight one two six zero এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা বিদেশ থেকে কল দিবেন তারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। তো সর্বোপরি আশা করছি বাইকটি আপনাদের ভালো লাগছে এবং খুবই অল্প চলা বাইক, নতুন না কিনে অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে, নতুনের মতো অনলি ছয় হাজার কিলোমিটার চড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত বেশি।